আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় কাপ্তান থ্রি পিস এবার আমরা 6টা কালার নিয়ে আসছি, আপনাদের দেখাই কি সুন্দর কালার এবং এটা কি চন্ডি সুন্দর চন্ডি করা, মানে এখানে কিন্তু টাইডি করা আছে। আর এটা কিন্তু আপনি এভাবে বাদ দিতে পারবেন, একটু দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু বেঁধে দেখাই আপনি, কিন্তু এটা ফ্রি সাইজ এই জন্য করা হয়েছে, হ্যাঁ ফ্রি সাইজ করা হয়েছে, অর্থাৎ আপনি এটা বড় ছোট ইচ্ছা মতো করতে পারেন। আর একটা কথা বলে রেখে আমি কি বলছি, কাপ্তান থ্রি পিস এটার জন্য আপনাকে আলাদা করে কিছুই কিনতে হবে না। এই যে দেখেন আপনার প্যান্টের কাপড়টা বেশ সুন্দর একটা প্যান্টের কাপড়, এবং এটা দিয়ে আপনি একটা জামা বানাতে পারবেন, এত সুন্দর করে কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা আমরা কিন্তু মানে ভীষণ রকম ভালো দিচ্ছি, কারণ এটা চন্ডি করে দিচ্ছি, প্লাস হচ্ছে টাইডাই করে দিচ্ছি, একটা প্রসেস করছি এটার উপরে, হ্যাঁ ভালো একটা প্রসেস করছি যাতে করে আপনি নেওয়ার পর একটা প্রশান্তি কাজ করে। আমি এটার প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, আপনারা একটু স্ক্রিনশট নেবেন, কারণ কাপ্তান আমাদের একটা হিট ডিজাইন, 12 মাস আমাদের চলে। এবং আপনি যদি বলেন কাপ্তান বাটিকের মধ্যে কাপ্তান থ্রি পিস একদম ফার্স্ট টাইম এটা ওয়ার্ল্ড বাংলাদেশে তাকওয়া অ্যাপারেলস নিয়ে আসছে। এখন পর্যন্ত তাকওয়া অ্যাপারেলস এটা হিট করা একটা প্রোডাক্ট, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। দেখেন প্রত্যেকটা প্যান্টের কাপড় এরকম টাইডি করা, কি সুন্দর একটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সেরা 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 একটা প্রোডাক্ট। দেখেন যেটা কোনো অতুলনীয় একটা প্রোডাক্ট, দেখছেন কি সুন্দর একটা প্রোডাক্ট। এরপর আমি কালার দেখেন, এটা দেখাইছি রয়্যাল ব্লু, আমি কিন্তু আপনাকে সবগুলো কালারই খুলে দেখাবো আজকে, কারণ আমাদের কাপ্তানটা প্রচুর পরিমাণে চলে। আমার কোনো নির্দিষ্ট নাই যে আপনাকে 6 কালারের 12টা নিতে হবে, এরকম না। আপনার যেই কয় কালার পছন্দ, যেটা যেহেতু পিস ইচ্ছা আপনি নিতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা কালার এখন হিট করা, প্রত্যেকটা কালার এখন ভালো চলতেছে। এ কারণে আমরা বলি যে আমাদের আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেন। হ্যাঁ কালার কম্বিনেশন কিন্তু দারুণ দারুণ কালার কম্বিনেশন। আমি বলবো যে আপনাকে এখন এই মুহূর্তে মিস করা, এই কাপ্তান নিয়ে কাজ না করা একটা বোকামি হবে, কারণ সবাই এটা নিয়ে ভালো করতেছে, আশা করি আপনিও ভালো করবেন। অ্যাশ কালারটা তো আর না থাকলে তো হয় না, অ্যাশ কালারটা কিন্তু আমরা এই জন্য নিয়ে আসি বারবারই, কিন্তু আমরা অ্যাশ কালারটা দেখাই বরাবর বরাবরের মতোই। দেখেন কি সুন্দর ফিনিশিং আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন অ্যাশ কালারটা অনেক সুন্দর হয়েছে, বরাবরই অ্যাশ কালারটা আমাদের বেশি চলে, দেখেন এই জন্য আমরা অ্যাশ কালারটা কখনো মিস করতে পারি না, অ্যাশ কালার। তারপর হচ্ছে আপনাদের প্রিয় জাম কালার, হ্যাঁ যেটার আপনারা একদম ভক্ত, পুরো ফ্যান জাম কালারের। জাম কালারটা এই জন্য আপনাদের জন্য এবার নতুন আঙ্গিকে করা হয়েছে। দেখেন জাম কালারটা কি সুন্দর ফিনিশিং, ওয়াও, অতুলনীয় হবে, অতুলনীয়। প্যান্টের কাপড়টা তো একটু খুলে দেখাই আপনাদেরকে। প্যান্টের কাপড়টা যে এত সুন্দর, আমরা বডির কাপড় এবং প্যান্টের কাপড় সব সমান দিছি, মানে কোনো রকম পার্থক্য দিই নাই, কোনো রকম বৈষম্য করি নাই, ঠিক আছে। এই কারণে বৈষম্য না করাতে কিন্তু আমাদের প্রোডাক্টটা কিন্তু আপনার অন্যদের থেকে একটু আলাদা হবে। হ্যাঁ, দেখেন এটার সাথে আমাদের এটা হচ্ছে আপনাদের নেভি ব্লু, যারা নেভি ব্লু পছন্দ করেন তাদের জন্য এটা। নেভি ব্লুটা বেশ সুন্দর। হ্যাঁ, নেভি ব্লুটা বেশ সুন্দর। প্রত্যেকটারই কিন্তু প্যান্টের কাপড় টাইডাই করা আছে। নেভি ব্লুটা আমি প্রত্যেকটা 6টা কালার আছে। যারা বড় ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে, আপনি 6টা কালারের 6 পিস প্রোডাক্ট অন্তত নেন, নিয়ে ট্রাই করেন, ইনশাআল্লাহ ভালো করবেন। ধন্যবাদ।